উনিশশো একান্ন সালের দোসরা জানুয়ারি পথ চলা শুরু করেছিল রাজগঞ্জের ঐতিহ্যবাহী মহেন্দ্রনাথ হাই স্কুল। দু হাজার পঁচিশের দোসরা জানুয়ারি স্কুলের বয়স পঁচাত্তর পূর্ণ হবে। গোটা বছর ধরে উদযাপিত হবে প্ল্যাটিনাম জুবলি।
আমাদের সাথে যারা পড়াশোনা করতে বা আমাদের দাদা দিদি যারা রয়েছে, ভাই বোন যারা রয়েছে, সকলেই আসুন আগামী চৌঠা ডিসেম্বর।
পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করতে চলেছে রাজগঞ্জ মহেন্দ্রনাথ হাই স্কুল। সেই উপলক্ষে একটু জাঁকজমক করে প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠান করার পরিকল্পনা নেওয়া হয়েছে স্কুলের পক্ষ থেকে। প্ল্যাটিনাম জুবলি উপলক্ষে সারা বছর ধরেই চলবে নানা উদযাপন। সেই নিয়ে আগাম আলোচনা করতে আগামী চৌঠা ডিসেম্বর স্কুল প্রাঙ্গণে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। বর্তমান শিক্ষক শিক্ষার্থীদের পাশাপাশি স্কুলের প্রাক্তন পড়ুয়া এবং স্থানীয় শিক্ষানুরাগীদের আমন্ত্রণ করা হয়েছে এতে। চার তারিখ অর্থাৎ আগামী বুধবার বেলা বারোটার সময় সেই আলোচনা পর্ব অনুষ্ঠিত হবে। আহ্বান করেছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
যেহেতু একটা এটা একটা মাইলস্টোন, আমরা কি করে প্লাটিনাম জুবলি বর্ষটাকে দু হাজার পঁচিশ সাল থেকে যেটা দোসরা জানুয়ারি থেকে যেটা শুরু হবে সেটা কিভাবে সুন্দরভাবে আমরা সারা বছর ধরে পালন করতে পারি, এই জন্য সকলের কাছে আমি আহ্বান জানাচ্ছি।
অনুগ্রহ করে আগামী চার তারিখ আপনারা আসুন। আগামীবার আমরা প্ল্যাটিনাম জুবলি বর্ষে একটা যাতে ভালো অনুষ্ঠান করতে পারি। সকলের সহযোগিতা ছাড়া এত বড় অনুষ্ঠান করা সম্ভব নয়, তাই আমরা আবেদন রাখছি প্রত্যেকে আমাদের আমাদের সাথে যারা পড়াশোনা করতে বা আমাদের দাদা দিদি যারা রয়েছে, ভাই বোন যারা রয়েছে, সকলেই আসুন আগামী চৌঠা ডিসেম্বর দুপুর একটার দিকে।
এক বছর ব্যাপী যে অনুষ্ঠানটা শুরু হবে তার রূপরেখা, মূল্যবান পরামর্শ এবং সিদ্ধান্ত গ্রহণ। সর্বসাধারণের উদ্দেশ্যে বলবো যে আপনারা চৌঠা ডিসেম্বর বেলা এক ঘটিকায় আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে আসুন।
এই সুন্দর অনুষ্ঠানটা আমাদের পঁচাত্তরের বর্ষ কীভাবে হবে না হবে তাদের পরামর্শ নিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি। চৌঠা ডিসেম্বর একটা সাধারণ সভার আয়োজন করা হয়েছে, এই জন্য সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি।